আওয়ামী লীগ লুটপাট করে দেশের অর্থনীতি ভঙ্গুর করেছে বলছেন রিজভী। এদিকে ফরিদপুরের ঘটনায় বিক্ষোভ মিছিলের ডাক ইসলামী আন্দোলনের। জানাবো বিএনপি গণবহিষ্কারের সিদ্ধান্ত। বেঁচে যাচ্ছেন রাজ্জাক, ফেঁসে যাচ্ছেন শাহজাহান খান। এবং সর্বশেষ জানাবো উপজেলা নির্বাচন, ভোট ছাড়াই তারা চেয়ারম্যান হচ্ছেন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আওয়ামী লীগ লুটপাট করে দেশের অর্থনীতি ভঙ্গুর করেছে বলছেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান দেশকে অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ করে রেশনিং ব্যবস্থা তুলে নিয়েছিলেন। আজকে দেশের অর্থনীতিকে লুটতরাজ করে ভঙ্গুর করে ফেলেছে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার। মুখে স্বয়ংসম্পূর্ণের কথা বলে আবার রেশনিং ব্যবস্থা চালু করেছেন, তাও সাধারণ মানুষের আওতায় নয়। আওয়ামী লীগ গোষ্ঠী এই রেশনিং কার্ডও দলীয়করণ করেছে। তিনি বলেন, প্রতিদিন দ্রব্যমূল্য বেড়েই চলেছে। আদা, রসুন, পেঁয়াজ ডলারের দামে আমদানি করতে হচ্ছে। মানুষ পেট ভরে ভাত খেতে পারছে না, আজকে সন্তান বিক্রি করে পেট চালাতে হচ্ছে। রিজভী বলেন, প্রধানমন্ত্রী এখন আবার ডামি উপজেলা নির্বাচন করতে যাচ্ছেন। আজকে সেই নির্বাচনে আওয়ামী লীগ নেতারাও সুযোগ পাচ্ছে না। মন্ত্রী এমপিদের ভাই, শ্যালক, ভাগিনা, ভাইরাদের কারণে জিম্মি স্থানীয় জনগণ। প্রতিটি সংসদীয় এলাকায় এমপি রাজ তৈরি হয়েছে, তাও ডামি এমপি। আজকে ডামি এমপি স্ত্রী, শ্যালক, ভাই দিয়ে সৃষ্টি করা হচ্ছে এমপি রাজ। এমপি রাজত্বের কারণে জিম্মি কোটা এলাকা। তিনি বলেন, আমাদের বিশেষজ্ঞ ও বিজ্ঞানীরা বারবার বলেছেন কয়লা দিয়ে বিদ্যুৎ উৎপাদন করবেন না, কিন্তু গণবিরোধী প্রধানমন্ত্রী গণবিরোধী প্রচেষ্টা করছে। কিন্তু গণবিরোধী প্রধানমন্ত্রী গণবিরোধী প্রজেক্ট করেছেন। বিশেষজ্ঞদের মতামত উপেক্ষা করে গলাচিপা বাউফলে তাপ বিদ্যুৎ কেন্দ্র তৈরি করেছেন। ফরিদপুরের ঘটনায় বিক্ষোভ মিছিলের ডাক ইসলামী আন্দোলনের। ফরিদপুরে একটি মন্দিরে আগুন এবং সেই ঘটনাকে কেন্দ্র করে দুই ভাইকে পিটিয়ে হত্যার ঘটনায় বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছেন ইসলামী আন্দোলন। ঘটনার সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই বিক্ষোভ মিছিল করবে দলটি। আগামীকাল শুক্রবার বাদ জুম্মা রাজধানীর বাইতুল মোকাররম উত্তর গেইটে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার সম্পাদক আহমেদ আব্দুল কায়ুম জানান, বায়তুল মোকাররমে ডাকা বিক্ষোভ মিছিল কর্মসূচিতে প্রধান অতিথি থাকবেন চরমোনাই পীর। বিক্ষোভ মিছিলের সফলের আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ নেতৃত্ববৃন্দ। বিবৃতিতে তিনি আরও বলেন, দেশের সার্বিক পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। ইসলাম ও ইসলামী মূল্যবোধ ভুলুণ্ঠিত হচ্ছে। একদিকে জনমতকে উপেক্ষা করে শরীফ থেকে শরীফের গল্প ক্যারিকুলামে বহাল রাখার অপরিণামদর্শী খেলায় মেতে উঠেছে। অপরদিকে চট্টগ্রামের চক্ষু হাসপাতালে বোরকা নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে। বিবৃতিতে চরমোনাই পীর প্রশ্ন রাখেন, ফরিদপুরের মধুখালীতে মন্দিরে আগুন লাগানোকে কেন্দ্র করে দুই সহোদর হাফেজ কুরআন সহ তিনকে হত্যা ও অনেককে আহত করা হয়েছে, কিন্তু সরকারের কোনো মন্তব্য নেই। এক্ষেত্রে মিডিয়াগুলো নীরব, কারণ কি?
বিএনপিতে গণবহিষ্কারের সিদ্ধান্ত। নির্বাচন বর্জনের সিদ্ধান্ত উপেক্ষা করে আসন্ন উপজেলা নির্বাচনে দলের যারা প্রতিদ্বন্দ্বিতা করবে তাদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলে আগেই ঘোষণা করেছিল বিএনপি। এবার সেই ঘোষণার বাস্তবায়ন করার সিদ্ধান্ত নিয়েছে দলটি। দলের অভ্যন্তরীণ সূত্র জানিয়েছে, গত জাতীয় নির্বাচনের মতো এবার উপজেলা নির্বাচনে যে একতরফা নির্বাচন তা বিশ্ববাসীকে দেখাতে চায় দলটি। এমন ভাবনা থেকে ইতিমধ্যে যারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছে তাদের প্রত্যাহার করতে হবে বলে দলের তৃণমূলকে বার্তা দিয়েছে বিএনপি। তবে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে দলীয় সিদ্ধান্ত অমান্য করে প্রার্থী হয়েছেন তাদেরকে বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে দলটি। অবশ্য এসব প্রার্থীদের অনেকে এটি দলীয় নির্বাচন নয় বলে দাবি করেছেন, আবার কেউ কেউ জনগণ তাদের হাত চাচ্ছে এমন অজুহাত দেখাচ্ছেন। এমনকি দল থেকে বহিষ্কার হতে পারেন সেই ভয় উপেক্ষা করে নিজেদের এ অবস্থান জানান দিচ্ছেন তারা। আবার অনেকের দলে কোনো পদ পদবিও নেই, অনেকে বিস্মৃত, অনেকে বহিষ্কৃত। এরপরও যারা নির্বাচনে অংশ নিচ্ছেন তাদের বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি হাইকমান্ড। শীঘ্রই এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা হবে বলে জানা গেছে। বিএনপি সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, এই সরকার ও নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচনে যাবে না। বিএনপি দ্বাদশ সংসদ নির্বাচনের মতো দলের এমন সিদ্ধান্ত স্থানীয় সরকার নির্বাচনে বাস্তবায়ন করছে দলটি। এজন্য দফায় দফায় তৃণমূল বিএনপির নেতাকর্মী ছাড়াও কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদকদের সঙ্গে দফায় দফায় বৈঠক করেন নেতারা। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে অনুষ্ঠিত বৈঠকে নেতারা এই নির্বাচনে না যাওয়ার পক্ষে মত তুলে ধরেন। সেখানে নির্বাচনে অংশগ্রহণকারী ইচ্ছুকদের প্রথমে কাউন্সিলিং, নির্বাচনে না যাওয়ার আহ্বানের পাশাপাশি দলের কঠোর অবস্থানের বিষয়টি তুলে ধরার সিদ্ধান্ত নেন নেতারা। এরপরও যারা সিদ্ধান্ত অমান্য করবেন তাদের বিষয়ে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি আগে উচ্চারণ করেছেন বিএনপির শীর্ষ নেতারা। এদিকে গত সোমবার রাতে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফর্ম জাতীয় স্থানীয় কমিটির বৈঠক হয়। সেখানে নির্বাচনে অংশগ্রহণকারীদের বহিষ্কারের বিষয়টি চূড়ান্ত করা হয়। তবে নির্বাচনে অংশগ্রহণকারী নেতারা বলেছেন, স্থানীয় জনগণের চাপে তারা নির্বাচনে অংশ নিতে বাধ্য হয়েছেন। তাছাড়া যেহেতু এবার দলীয় প্রতীকে নির্বাচন হচ্ছে না, তাই তারা স্বতন্ত্রভাবে নির্বাচন করছেন, আর তাই বহিষ্কারের বিষয়টি তারা আমলে নিচ্ছে না। তবে দল তাদের ব্যাপারে নমনীয় সিদ্ধান্ত নেবেন এমনটা প্রত্যাশা নেতাকর্মীদের। নাম প্রকাশ না করার শর্তে দিনাজপুর জেলার একটি উপজেলা বিএনপির প্রার্থী বলেন, মনোনয়নপত্র দাখিল করার পরে দলীয়ভাবে সিদ্ধান্ত হয়েছে নির্বাচনে না যাওয়ার, সেক্ষেত্রে নির্বাচন করব, দল যদি কোনো সিদ্ধান্ত নেয় নেবে। বেঁচে যাচ্ছেন রাজ্জাক, ফেঁসে যাচ্ছেন শাহজাহান খান। উপজেলা নির্বাচন নিয়ে আওয়ামী লীগের সিদ্ধান্তের বিরুদ্ধে যাওয়ার কারণে ফেঁসে যাচ্ছে আওয়ামী লীগ প্রেসিডিয়াম সদস্য শাহজাহান খান। তবে আওয়ামী লীগের সিদ্ধান্তের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে নীতিমালার কারণে বেঁচে যাচ্ছেন আওয়ামী লীগের আরেক প্রেসিডিয়াম সদস্য ডক্টর আব্দুর রাজ্জাক। তবে আওয়ামী লীগের দায়িত্বশীল সূত্র বলছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা কঠোর অবস্থান গ্রহণ করেছেন এবং যারা দলীয় সিদ্ধান্ত লঙ্ঘন করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। উপজেলা নির্বাচনে কোন্দল বিভক্তি এবং আধিপত্যকে ঠেকাতে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা সুনির্দিষ্ট কিছু নির্দেশনা দিয়েছিলেন। এই নির্দেশনার মধ্যে সবচেয়ে বড় নির্দেশনা ছিল মন্ত্রী এমপিদের স্বজনরা উপজেলা নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। এই নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কয়েক দফা হুঁশিয়ারি দিয়েছেন, নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন, কিন্তু আওয়ামী লীগ সভাপতির এই নির্দেশনা একমাত্র প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ছাড়া কেউই মানেননি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিষয়টি বরদাস্ত করা হবে না এবং আগামী তিরিশ এপ্রিল দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির বৈঠকে এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
আওয়ামী লীগের দায়িত্বশীল সূত্র বলছে, প্রধানমন্ত্রী এ বিষয়ে তার কঠোর মনোভাবের কথা ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন। এরকম একটি পরিস্থিতিতে আগামী তিরিশ এপ্রিল আওয়ামী লীগের যারা সিদ্ধান্ত লঙ্ঘন করেছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের খবর পাওয়া যাচ্ছে। আর এরকম ব্যবস্থা যদি শেষ পর্যন্ত নেওয়া হয় তাহলে আওয়ামী লীগ প্রেসিডিয়াম সদস্য শাহজাহান খান বড় ধরনের ঝুঁকিতে পড়তে যাচ্ছেন। গতকাল তাকে এ ব্যাপারে ইঙ্গিত দিয়েছেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে শাহজাহান খানকে ভৎসনা করেছেন বলেও গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা গেছে। অন্যদিকে ডক্টর রাজ্জাক তার খালাতো ভাইকে প্রার্থী করলেও এই যাত্রায় তিনি বেঁচে যাচ্ছেন, কারণ আওয়ামী লীগ আত্মীয় স্বজনের ব্যাপারে যে নীতিমালা গ্রহণ করেছে তাতে বলা হচ্ছে যে যদি কোনো স্বজন আগে উপজেলার চেয়ারম্যান থাকেন তবে তার প্রার্থী হতে কোনো অসুবিধা নেই। আগে উপজেলা চেয়ারম্যান হিসেবে পেছনে ডক্টর রাজ্জাকের খালাতো ভাই, কাজেই এবার তিনি প্রার্থী হওয়ায় ক্ষেত্রে স্বজনপ্রীতি নীতির আওতায় পড়বেন না, আর এই কারণে তার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে না বলে জানা গেছে। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজম বলেছেন, যে সমস্ত প্রার্থীরা আগে থেকেই উপজেলার চেয়ারম্যান ছিলেন তারা এবার প্রার্থী হবেন, এমনকি তারা কোনো নেতা স্বজন হলেও প্রার্থী হতে অসুবিধা নেই। এই বিবেচনায় ডক্টর রাজ্জাক যাত্রায় বেঁচে গেছেন। তবে আওয়ামী লীগের বিভিন্ন নেতারা বলছেন, প্রধানমন্ত্রী এই বিষয়গুলোকে ইতিবাচকভাবে নেননি, হয়তো তিনি সরাসরি শাস্তির হাত থেকে বাঁচবেন, তবে তার রাজনৈতিক ভবিষ্যৎ এই সিদ্ধান্তে কতটা উজ্জ্বল হবে সেটি সময়ই বলে দেবে। উপজেলা নির্বাচন, ভোট ছাড়াই তারা চেয়ারম্যান হচ্ছেন। আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপের ভোটে আগামী আট মে এদিন প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা সরে দাঁড়ানো তিনি উপজেলা চেয়ারম্যান প্রার্থী সহ কয়েকজন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। জানা গেছে, নোয়াখালীর হাতিয়া ও ফেনীর পরশুরাম পরশুরাম উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যানের পদের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে যাচ্ছেন। এছাড়া বান্দরবন উপজেলা নির্বাচনের প্রথম ধাপে রোয়াংছড়ি উপজেলায় আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী চহাংমং মারমা বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান নির্বাচিত হচ্ছেন। হাতিয়া উপজেলা চেয়ারম্যান পদে তিনজন মনোনয়নপত্র দাখিল করেছেন। তারা হলেন স্থানীয় সংসদ সদস্য মোহাম্মদ আলীর ছেলে আশিক আলী, স্ত্রী আয়েশা ফেরদৌস ও জাতীয় পার্টি নেতা মুশফিকুর রহমান। গতকাল আশিক আলী ছাড়া বাকি দুজন মনোনয়নপত্র প্রত্যাহার করবেন। হাতিয়া উপজেলা পরিষদের বাকি দুই পদে একজন করে প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। জানতে চাইলে মুশফিকুর রহমান প্রথম আলোকে বলেন, তার রাজনীতির হাতে খড়ি সংসদ সদস্য মোহাম্মদ আলীর হাতে। তিনি ওই পরিবারের একজন সদস্যের মতো। মাঝখানে কিছু ভুল বোঝাবুঝির কারণে দূরত্ব থাকলেও তা ঘুচে গেছে। আশিক আলীর সমর্থনে তিনি মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। স্থানীয় সংসদ সদস্য মোহাম্মদ আলী বলেন, স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা জোর করাতে তার ছেলে প্রার্থী হয়েছেন, দলের অন্য কেউ আগ্রহ দেখাননি। ছেলের প্রতিদ্বন্দ্বী তারা নিজ থেকেই প্রার্থিতা প্রত্যাহার করেছেন। ফেনীর পরশুরাম উপজেলা চেয়ারম্যান পদে তিনজন প্রার্থীর মধ্যে দুজন গতকাল মনোনয়নপত্র প্রত্যাহার করেন। এতে চেয়ারম্যান পদে প্রার্থী হিসেবে রয়েছেন কেবল উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি ফিরোজ আহমেদ মজুমদার। প্রার্থিতা প্রত্যাহার করেছেন উপজেলা পরিষদের তিনবারের চেয়ারম্যান ও পরশুরাম উপজেলা আওয়ামী লীগের সভাপতি কামাল উদ্দিন মজুমদার ও উপজেলার বক্স মাহমুদ ইউনিয়ন পরিষদের ইউপি সাবেক chairman Abul Hossain Chowdhury. Vice chairman পদে চারজনের মধ্যে তিনজনের মনোনয়নপত্র প্রত্যাহার করেন। বর্তমান একক প্রার্থী হিসেবে রয়েছেন পরশুরাম উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক নূর মোহাম্মদ শফিকুল হোসেন। মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন ইকরামুল করিম মজুমদার, নজরুল ইসলাম ও আব্দুল রসুল মজুমদার। মহিলা ভাইস চেয়ারম্যান পদে একক প্রার্থী হিসেবে রয়েছে স্থানীয় আওয়ামী লীগের নেত্রী শামসুন নাহার পাপিয়া মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন নীলুফা ইয়াসমিনে। এদিকে বান্দরবনে উপজেলা নির্বাচনের প্রথম ধাপে রোয়াংছড়ি উপজেলায় আওয়ামী লীগের সমর্থিত প্রার্থী চহালমং মার্মা বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। গতকাল চার প্রার্থীর মধ্যে তিনজন প্রার্থিতা প্রত্যাহার করায় চহামং মার্মা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন বলে রিটার্নিং এস এস এম কর্মকর্তা সাদাত হোসেন জানিয়েছেন। তবে মনোনয়নপত্র প্রত্যাহার করা চেয়ারম্যান প্রার্থীরা বলেছেন, আওয়ামী লীগ নেতাদের অনুরোধ ও প্রচ্ছন্ন চাপে তারা প্রার্থিতা প্রত্যাহার সম্মত হয়েছেন। রোয়াইংছড়ি উপজেলা থেকে আওয়ামী লীগের তিনজন ও জনসংহতি সমিতির সাবেক নেতা চেয়ারম্যান পদে মনোনয়নপত্র দাখিল করেছিলেন। চার চারজন মনোনয়নের রিটার্নিং কর্মকর্তা বৈধতা ঘোষণা করেছিলেন। প্রার্থীরা নিজেদের মতো করে প্রস্তুতিও নিয়েছেন। মনোনয়নপত্র প্রত্যাহারের পর প্রার্থীরা জানিয়েছেন, গতকাল প্রত্যাহারের শেষ দিন হঠাৎ করে আওয়ামী লীগের নেতারা তৎপর হয়ে ওঠেন প্রার্থিতা তুলে নেওয়ার জন্য অনুরোধ করে এবং প্রচ্ছন্নভাবে চাপ দিতে চাপ দিতে থাকেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।